মালদা জেলায় চাঞ্চল্য। সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখে কার্বাইড গান বানিয়েছিল গাজলের দুই কিশোর, কিন্তু মজা করতে গিয়ে ঘটে যায় ভয়াবহ দুর্ঘটনা। বন্দুক মুখের কাছে এনে পরীক্ষা করতে গিয়ে ফেটে যায় সেই কার্বাইড গান। গুরুতর জখম ভৈরব রায় নামের এক ছাত্র। চোখে গুরুতর আঘাত নিয়ে বর্তমানে মালদা মেডিকেলে চিকিৎসাধীন সে। পরিবার জানিয়েছে, এখন কিছুটা হলেও চোখে দেখতে পাচ্ছে ভৈরব। ঘটনার পর আরেক কিশোর ঈশান রায় নিজের বানানো বন্দুক ছুঁড়ে ফেলেছে পুকুরে। সোশ্যাল মিডিয়ার এই বিপজ্জনক প্রভাব নিয়ে চিন্তিত স্থানীয়।
তো ফেসবুকে ভিডিও দেখলাম, ফেসবুক চালাচ্ছিলাম, ভিডিও আসলো, তো সহজ লাগলো জন্য বানালাম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বাড়ির বোতল দিয়ে বানিয়েছিলাম,
হ্যাঁ।
কিসের কিসের বোতল ছিল?
প্লাস্টিকের বোতল
প্লাস্টিকের বোতল। আচ্ছা।
আর গ্যাস লাইটার
হুম।
হুম।
আর কার্পেট।
তারপর কে কে বানাচ্ছিলিস?
আচ্ছা,
আমি ছিলাম আর একটা গ্রামের ছেলে, দুজন
বন্ধু? বন্ধু না?
তোরা এই গ্রামে কজন বানিয়েছিলি?
বন্ধু না দাদা, মানে সবাই মিলে দুটোই বানিয়েছিলাম।
সবাই মিলে দুটো বানিয়েছিলি।
হুম, হ্যাঁ, দুটোই প্লাস্টিক।
ওটাও কি প্লাস্টিকের বোতল ছিল? এটা কি প্লাস্টিকের বোতলে বানাতে হয় না কাঁচের বোতলে?
তো জানি না, প্লাস্টিকের বোতলে দেখেছিলাম, ওই জন্য প্লাস্টিকের বোতলে।
না না, প্লাস্টিকের।
আচ্ছা, ওই পেপসি টেপসির বোতলগুলো নাকি?
হ্যাঁ, স্প্রাইট।
আচ্ছা আচ্ছা, স্প্রাইটের বোতলে।
স্প্রাইটের বোতলে।
আচ্ছা, তারপরে?
কার্বাইড দিয়েছিলিস?
হ্যাঁ, কার্বাইড দিয়েছিলাম।
ফাটছিল?
কার্বাইড দিয়ে হালকা জল দিয়েছিলাম, ঝাঁকি মারে, তারপর গরম হয়ে গিয়েছিলো।
হুম হুম।
আর কার্বাইডগুলো আমি বাইরে ফেলে দিয়েছিলাম। তারপর গ্যাস লাইটারটা পিছনে দেওয়া ছিলাম, আর আগুন ইয়ে ফুটছিল ওটা।
ভালো ফুটছিল?
হুম।
তারপর কখন চোখে লাগলো?
তো সন্ধ্যার দিকে বুধবার।
কীভাবে? বোতল ফেটে গেছিল?
বোতল ফেটে না, দেখছিলাম ফাটছিল কি না, আর কাছে এনেছিলাম চোখের কাছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে ফুটছে না তো, ওই কাছে গিয়ে এভাবে দেখতে গেছিলো।
আরও আগে দিনের বেলা বেশ কয়েকবার ফাটিয়েছিস না?
হ্যাঁ, ভালোই
তখন ভালো ফেটেছে। কীরকম আওয়াজ হয়, কীরকম?
ভালোই।
বোমের মতো?
বোমের মতো আওয়াজ হয়?
না না, বোমের মতো
তার থেকে কম, বন্দুকের মতো না?
ভটকার মতনই জোরে আওয়াজ।
আচ্ছা আচ্ছা।
চকলেট বোমের মতো?
হ্যাঁ।